সমতার ভাঁজে দেখি বৈষম্যের বাস, হিংস্রতা দিয়ে কি হয় সাম্যের চাষ? তিরিশ লক্ষ শহীদের মৃত্যু নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা বাঙালি মনে রাখবে চব্বিশের দুইশো লাশকে? সারা জীবন এদেশের জন্য খেটে যাওয়া মুজিবকে খাটো করে কথা বলা বাঙালি মনে রাখবে কোটা আন্দোলনের শহীদদের? এসব স্রেফ মিথ্যা কথা, অন্তত আমি বিশ্বাস করি না। মূলত কৃতজ্ঞতা বোধ এই জাতির আতে নেই। এরা সফলতার পরে নিজের দরিদ্র বাবাকেও ভুলে যায়। যে ছেলেটি জীবন দিল, ক্ষতিটা কেবল তার পরিবারের, শোক কেবল তার স্বজনের। যদিও এই কোটা বাতিলের সুবিধা ভোগ করবে লাখো বেকার তরুণ, যারা তাদের পক্ষে ছিল কিংবা বিপক্ষে ছিল। যারা রফিক, শফিক, জব্বারদের মনে রাখতে পারে না, সেই অকৃতজ্ঞ জাতি কিভাবে কোটা আন্দোলনের শহীদ মুগ্ধ কিংবা সাইদদের মনে রাখবে? তাই তো আমাকে আবারও বলতে হয়, সমতার ভাঁজে দেখি বৈষম্যের বাস, হিংস্রতা দিয়ে কি হয় সাম্যের চাষ?